প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আজ শুক্রবার এশার নামাজ পড়ার পরে মা বোনেরা যখন ঘুমাতে যাবেন, বালিশে মাথা রেখে যদি এই একটি দোয়া আপনি সঠিক নিয়মে পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের যত বাসনা, আকাঙ্ক্ষা, আশা রয়েছে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তো এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এমনকি পরীক্ষিত একটি দোয়া। যদি আপনি এই দোয়াটি সঠিকভাবে পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, সুবহানাল্লাহ। তো শুরুতেই আপনারা জানতে পারবেন এই দোয়াটি এমনি এমনি করলেই কবুল হবে না। এই দোয়াটি কবুল হওয়ার জন্য নবীজির শিখানো কিছু শর্ত রয়েছে। যদি আপনি এই শর্তগুলো পূরণ করতে পারেন তাহলে আপনার এই দোয়াটি কবুল হবে। আর যদি আপনি এই শর্তগুলো পূরণ না করে দোয়াটি সারা বছরও পড়তে পারেন তাহলেও আপনার মনের আশাটি পূরণ হবে না। অবশ্যই এই দোয়াটি পড়ার পূর্বে আপনাদেরকেই এই দোয়াটি কবুল হওয়ার কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো অবশ্যই আপনাকে মুখস্থ করতে হবে, এমনকি এই শর্তগুলো মেনেই আপনাকে দোয়াটি করতে হবে। যদি আপনি এই শর্তগুলো মেনে দোয়াটি করতে পারেন ইনশাআল্লাহ আপনার 5 মিনিটের ভিতরে মনের যে আশা বা আকাঙ্ক্ষা করবেন সেটি আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তাই এই শর্তগুলো এমনকি দোয়াটি শিখার পূর্বে যে সমস্ত মা বোনেরা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আপনারা ইসলামের স্বার্থে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি পুরাতন হয়ে থাকেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম দোয়া কবুল হওয়ার কিছু শর্ত রয়েছে। 1 নাম্বার দেখুন, দোয়া কবুল হওয়ার কতগুলো শর্ত রয়েছে, আর সে সমস্ত শর্ত পুরোপুরি পালন হয় না বলেই আমাদের বেশিরভাগ দোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ব্যর্থ হয়ে যায়। 1 নাম্বার যে শর্তটি সেটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের উপর প্রচুর পরিমাণ আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। দোয়া করার সময় বান্দার অন্তরে আল্লাহর রহমতের উপর যত গভীর আস্থা ও বিশ্বাস থাকবে তার দোয়া তত তাড়াতাড়ি কবুল হবে। দ্বিতীয় নম্বর যে শর্তটি, সে শর্তটি হচ্ছে তাহাজ্জুদ এবং হুজুরে কালব, অর্থাৎ পূর্ণ ইখলাস ও আন্তরিকতার সাথে আমাদেরকে দোয়া করতে হবে। দোয়া করার সময় মনোযোগ না থাকলে সেই দোয়া কবুল হওয়ার কোনোই নিশ্চয়তা নেই। অতএব যত বেশি আমাদের ভিতরে আন্তরিকতা থাকবে তত দোয়া কবুল হবে।
দোয়া কবুল হওয়ার 3 নাম্বার যে শর্তটি, সেটি হচ্ছে দোয়া কবুল করার সময় কায়ম ন বাক্যে কাকুন মিনতি প্রকাশ করতে হবে। নম্র ভাষায় মিনতির সুরে আমাদেরকে দোয়াটি পড়তে হবে। এটা আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। নিজের আজই ও হীনতা প্রকাশ করে অন্তরের সবটুকু আবেগ জড়িয়ে পেছনের গুনাহগুলোর জন্য লজ্জিত ও অনুতপ্ত হয়ে কেঁদে কেঁদে দোয়া করতে হবে। আর নির্জনে দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে নির্দেশ দিয়েছেন, উদউ রাব্বাকুম তাদারুকা ওয়া খুফিয়াতান, অর্থ তোমরা তোমাদের আল্লাহ তাআলাকে কান্না জড়িত কণ্ঠে এবং নির্জনে ডাকো, অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। 4 নাম্বার যে শর্তটি রয়েছে এই দোয়াটি কবুল হওয়ার জন্য, সে শর্তটি হচ্ছে হালাল রাস্তায় উপার্জিত হালাল রিজিক খেতে হবে। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের খাদ্য যে পর্যন্ত হালাল না হবে সে পর্যন্ত তার দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। দোয়া কবুল হওয়ার জন্য 5 নম্বর যে শর্তটি, সে 5 নম্বর শর্তটি হচ্ছে আমার বিল মারুফ ও নাহি আনিল মুনকার, অর্থাৎ মানুষকে ন্যায়ের নির্দেশ দিতে হবে এবং অন্যায় থেকে বহিরত রাখতে হবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, দুই অবস্থায় এক অবস্থায় নিশ্চয় হবে, তোমার ন্যায় নির্দেশ অন্যায়ের প্রতিরোধ করবে, আর না হয় অবিলম্বে তোমাদের উপর আল্লাহর আযাব নাজিল হবে, আর তখন তোমরা আল্লাহর নিকট দোয়া করবে, কিন্তু তোমাদের কোনো দোয়া কবুল হবে না। এখন আমরা জানব এই দোয়াটি করার জন্য কিছু নিয়ম রয়েছে, কিছু আদব রয়েছে, যে আদব এবং নিয়মগুলো না জানলে আমাদের দোয়াটি কবুল হবে না। দোয়া করার আদব ও নিয়মাবলী। আল্লাহ তাআলার দরবারে দোয়া করার কতিপয় আদব আজকে আমরা আলোচনা করব। 1 নাম্বার হচ্ছে অত্যন্ত আজিজি ইনকেসারি, অর্থাৎ চরম অনুনয় বিনিময়ের সাথে আমাদেরকে দোয়া করতে হবে, অর্থাৎ চরম অনুনয় বিনিময় করে আমাদেরকে দোয়া করতে হবে। তাহলে আল্লাহ তাআলা যেই কোনো দোয়া করবেন সেই দোয়াটি আল্লাহ তাআলা কবুল করবেন। যেমন 2 নম্বরে এই দোয়া করার আদবের ভিতরে রয়েছে, 2 নম্বরে অজু অবস্থায় দোয়া করতে হবে, অজু ছাড়া দোয়া করা অনুচিত বা বেয়াদবি। 3 নম্বর, দোয়ার মাঝে নিজের অতীত পাপের জন্য অনুতাপ প্রকাশ করতে হবে এবং ভবিষ্যতে কোনো প্রকার পাপ না করার জন্য তওবা করতে হবে। 4 নাম্বার, নিজের অন্যায়ের জন্য নেক কাজের উসিলা দিয়ে দোয়া করতে হবে। 5 নাম্বার, 2 রাকাত নফল নামাজ পড়ে কেবলামুখী হয়ে দোয়া করতে হবে। 6 নাম্বার, দোয়ার আরম্ভে এবং শেষে দুরূদ শরীফ আমাদেরকে পাঠ করতে হবে। 7 নাম্বার, দোয়া করার সময় উভয় হাত দুই কাঁধ বরাবর উঠাবে, দুই হাতের তালু চেহারার দিকে রাখতে হবে।
8 নম্বর, দোয়া করার শেষে আমাদেরকে আমিন বলতে হবে, দুই হাতের মাধ্যমে চেহারা মুছে দিতে হবে। 9 নম্বর, কোনো গুনাহের কাজে সফলতা লাভের জন্য আমাদেরকে দোয়া করা যাবে না। 10 নম্বর, দোয়া করার সাথে কোনো রকম শর্ত লাগাবে না। 11 নম্বর, দোয়া করার সাথে কোনো রকম শর্ত আমাদেরকে লাগাতে হবে না। 12 নম্বর, অন্যায়ভাবে অন্যের অনিষ্ট কামনা করে দোয়া করা যাবে না। 13 নম্বর, ছোট বড় সব মাকসুদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আপনাকে দোয়া করতে হবে। 14 নম্বর, ঈমান ও ইয়াকিনের সহিত অন্তরকে আল্লাহর দিকে আকৃষ্ট রেখে দোয়া করতে হবে। 15 নম্বর, দোয়া করার মধ্যে বখিলি করবেন না, অর্থাৎ নিজের জন্য সকলের জন্য আমাদেরকে দোয়া করতে হবে। আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমরা দেখাবো মনের বাসনা পূর্ণ হওয়ার যে আমলটি করতে হবে, যে দোয়াটি করলে আল্লাহ তাআলা 5 মিনিটের ভিতর কবুল করবেন, সেই দোয়াটি মুখস্থ করিয়ে দিচ্ছি। এমনকি দোয়াটি শিখার পূর্বে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন। মনের বাসনা পূর্ণ হওয়ার আমল, ছোট একটি দোয়া, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কয়েকবার মুখস্থ করলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বাংলাতে এই দোয়াটির উচ্চারণটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটি বালিশে মাথা রেখে আপনি কিভাবে করবেন সেটি বলে দিচ্ছি। আগে এই দোয়াটির ফজিলতটি হচ্ছে মনের সকল প্রকার মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য এই দোয়াটি একটি পরীক্ষিত দোয়া। এখন আমরা দেখাবো বালিশে মাথা রেখে কতবার পড়তে হবে। দেখুন, অত্যন্ত সর্বপ্রথম আপনাকে অত্যন্ত পাক পবিত্র হতে হবে। এরপরে মনে একাগ্রতার সাথে এই দোয়াটি 313 বার আপনাকে পাঠ করতে হবে। 313 বার হাতের আঙ্গুলে গানে অথবা তসবিতে পড়ে 313 বার আপনাকে পাঠ করতে হবে। দোয়াটি পাঠ করার পরে দুরূদ শরীফ আপনাকে পাঠ করতে হবে। এরপরে মুনাজাত করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর ফল আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।